এই যে অটোওয়ালা, যাবেন 2 নম্বর সেক্টর?
কি ব্যাপার, তোকে কি বলতেছে শুনতে পাইতেছিস না? 2 নম্বর সেক্টর যাবে?
সুমাইয়া, তুমি এইখানে কি অবস্থা, কেমন আছো?
আমি তো অনেক ভালো আছি, কিন্তু তোকে দেখে তো মনে হচ্ছে যে তুই একদম ভালো নেই।
আমি ভালো নেই মানে?
ভালো নেই মানে বুঝতে পারতেছিস না? লাস্ট পর্যন্ত কিনা অটো চালাচ্ছিস, তুই একজন অটোওয়ালা। না, আমার ভাবতেও অবাক লাগতেছে যে তোকে আমি এইভাবে দেখবো।
কি রে, তুই চিনিস না কি ওকে?
চিনবো না কেন, এ তো আমার কলেজ লাইফের এক্স বয়ফ্রেন্ড ছিল, এর সাথে আমার আগে রিলেশন ছিল।
Thank god যে তুই বললি এটা তোর এক্স ছিল। তুই যদি বলতি না যেটা তোর বয়ফ্রেন্ড প্রেজেন্টে, তাহলে আমি এক্ষুনি তোর সাথে ফ্রেন্ডশিপ শেষ করে দিতাম।
এক্সকিউজ মি, আপনি আমাকে দেখে কি সব উল্টাপাল্টা কথা বলতেছেন?
আজব তো, তো অটোওয়ালাকে অটোওয়ালা না বলে আমরা কি বলবো? অটোওয়ালাকে তো ও অটোওয়ালা, অটোওয়ালা ভাইয়া এভাবেই তো ডাকে নাকি? নাকি জান, বেবি, সোনা এগুলো বলে ডাকে?
দোস্ত, আমার এখন কি মনে হচ্ছে জানিস, আমি কলেজ লাইফে ভালো একটা ডিসিশন নিয়েছিলাম। ওর সাথে যদি আমার রিলেশন থাকতো তাহলে কি হতো একটাবার চিন্তা করছোস? ও এখন একজন অটোওয়ালা, পরে তো আমার অটোওয়ালার বউ হয়ে সারা জীবনটা কাটানো লাগতো।
একদম ঠিক বলছিস, এটা কিন্তু তুই একদম ঠিক ডিসিশন নিচ্ছিস।
দেখো, তোমরা যেটা ভাবতেছো সেটা তোমরা ভুল ভাবতেছো।
ও আচ্ছা, আমরা একটু বেশি বেশি করতেছি। তা তোর সাথে কি করব বলতো? তোকে রেসপেক্ট দিয়ে কথা বলবো? একজন অটোওয়ালাকে কি কেউ সম্মান দিয়ে কথা বলে?
শোন, এত কথা না বলে না চুপচাপ আমাদেরকে 2 নম্বর সেক্টর নিয়ে চল, তোকে তো ভাড়াই দিব তাই না?
আজব ব্যাপার, তোমার চোখ নাকি চুলা? হ্যাঁ, চোখে দেখতে পারো না? আমাকে কোন অ্যাঙ্গেল থেকে মনে হচ্ছে যে এই অটোটা আমার?
ও আচ্ছা, এখন এখানে ভাব দেখানো হচ্ছে না? তুই কি ভাবছিস তুই আমাদেরকে বলবি যে তুই অটো চালাস না আর আমরা বিশ্বাস করব? এরকম ড্রেস আপ পরলে কি ফকিন্নি কখনো বড়লোক হয়ে যেতে পারে নাকি? তুই যে একটা ফকিন্নি, ফকিন্নিই থাকবি।
আরে বাপ, আমি বলতেছি যে আমি এই রিক্সা চালাই না, মানে ভাড়ায়ও চালাই না, এই রিক্সাটাও আমার না।
ও আচ্ছা, তাহলে অটো তোর না? যাক, ভাড়া অটো চালাচ্ছে, দেখছিস একটা অটো কেনার ওর সামর্থ্য নাই।
আহারে, তোর জন্য আমার অনেক মায়া হচ্ছে। তুই অটো চালাস না, অটো কেনার মতো তোর যোগ্যতা নেই, তাহলে এরকম সুন্দর করে সেজে কি করতেছিস? রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে অটো পাহারা দিচ্ছিস? কি যুগ আসছে, লাস্ট পর্যন্ত কিনা এক্স বয়ফ্রেন্ডকে দেখতে হচ্ছে অটো পাহারা দেয়। তোর জন্য খুব মায়া লাগতেছে রে।
স্যার কই যাবেন? ম্যাডাম আপনারা কই যাবেন?
2 নম্বর সেক্টর, SS enterprise.
আচ্ছা ঠিক আছে, সরেন।
ও আচ্ছা, ওইখানে নিশ্চয় যাচ্ছিস ইন্টারভিউ দিতে তোর এই পাহারাদারের চাকরিটার জন্য। শোন, তুই না ভুলেও এখানে ইন্টারভিউ দিতে যাস না, বুঝছিস? নয়তো তোর না আমাদেরকে ম্যাডাম ম্যাডাম বলে ক্ষণে ক্ষণে সালাম দিতে হবে।
আচ্ছা, তার মানে তোমরা ওখানে কাজ করো, I mean চাকরি করো?
না, আমরা ওখানে চাকরি করি না, বাট চাকরি করব। আমরা জানি যে আমাদের চাকরিটা হয়ে যাবে, একদম কনফার্ম।
বাহ, এত কনফিডেন্স।
আর হ্যাঁ, কনফিডেন্স থাকবে না। আচ্ছা যাই হোক, তুই ভুলেও যাস না এখানে, তাহলে দেখা যাবে যে এক্স গার্লফ্রেন্ডকে সালাম দিতে দিতে রাত দিন শেষ হয়ে যাবে। চৌকিদার কোথাকার।
ও হ্যালো, এই যে আমাকে চৌকিদার বলতেছো, যাকে চৌকিদার বলতেছো আর এতক্ষণ যাবত যাকে রিক্সা চালক বলছো, সেই মানুষটাই তোমরা যেই কোম্পানিতে ইন্টারভিউ দিতে যাচ্ছ সেই কোম্পানির মালিক।
একদম ঠিক শুনছো, যেখানে তোমরা ইন্টারভিউ দিতে যাচ্ছ সেই কোম্পানির মালিক হচ্ছি আমি, এসএস এন্টারপ্রাইজের একমাত্র মালিক। যাই হোক, তোমাদের সাথে এখানে দাঁড়িয়ে এত কথা বলে আমার সময় নষ্ট করার মতো সময় আমার কাছে নাই। ইন্টারভিউ বোর্ডে আপনাদের সাথে কথা হবে। চলো। ও, 1 minute, one more thing, don't জাজ a book by its cover. চলো।